বামেদের যেসব স্ক্র্যাপ মাল তারা শাসক দলে এসছে। আমি মন্ত্রীকে বলছি না, আমি বিভিন্ন মানুষকে বলছি যারা যারা এসছে ওইসব স্ক্র্যাপ, ওই পড়ে থাকা, ওই বিভিন্ন মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলেন না যে তোরা বোম টোম বাদিস টাদিস বিভিন্ন নেতাদের ভাঙড়ের, ওই রকম স্ক্র্যাপ মালগুলো তারা এসছে। দেখুন, আমি একটাই কথা বলবো, এই সমস্ত উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী টন্ত্রী এসব করছেন, ঠ্যাং ফ্যাং ভেঙে দেবো, আবার কখনো বলছেন হোমিওপ্যাথিকে কাজ হবে না, বেশি খেলতে টেলতে যাবেন না, ফাউল হয়ে যাবে কিন্তু। এরপর রেড কার্ড দেখিয়ে রেড কার্ড দেখিয়ে রেড কার্ড দেখিয়ে বলছি তো, রেড কার্ড দেখিয়ে চ্যালেঞ্জ করছি তো, সাহস আছে আপনার, ওনাকে বলুন, আপনার ক্যামেরার মাধ্যমে চ্যালেঞ্জ করছি।
কি করবেন, কি করবেন? চ্যালেঞ্জ করুন।
রেড কার্ড দেখিয়ে এই সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলো মাঠের বাইরে নিয়ে চলে যাবে, দেখবেন টুক করে ভেতরে নিয়ে চলে গেছে কখন। এই সমস্ত আপনার বিরুদ্ধে মামলা হবে, এইসব হুমকি টুমকি দিচ্ছেন, খুনের প্ররোচনা দিচ্ছেন। এই যে আপনার খুনের প্ররোচনা দেওয়ার জন্য মানুষ মরছে, তৃণমূলের নেতাদের খুনের প্ররোচনা দেওয়ার জন্য মানুষ মরছে, এরপরে দেখবেন রেড কার্ড দেখিয়ে বাইরে নিয়ে চলে যাবে অন্য রাজ্যে।
উদয়ন গুহ, উদয়ন গুহ বলুন, তৃণমূলের তৃণমূল নেতা।
বাড়াবাড়ি করবেন না। আরে কে উদয়ন গুহ, কে উদয়ন গুহ? আরে শুনবেন নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে দাঁড়িয়ে বলেছেন আমরা এত কাজ করার পরে উত্তরবঙ্গের মানুষ ভোট দেয়নি। কে উদয়ন গুহ? আরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দিচ্ছে না, কে উদয়ন গুহ? ওসব ওইসব বলবেন না, ওসব বলবেন না। ওই যে বলছি বেশি হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক করতে যাবেন, দেখবেন একদম সুন্দরভাবে আপনাদের স্ক্র্যাপ করে।
ওষুধ সাজানো আছে, ওষুধ সাজানো আছে আপনাদের জন্য।
বাট আরে বলছি তো, তা আমরা কি ওষুধ সাজিয়ে রাখিনি নাকি? আমরা কি ওষুধ সাজিয়ে রাখিনি নাকি?
বলুন বিজেপি কি করছে, বিজেপি কি করছে?
আমরা কি ওষুধ সাজিয়ে রাখিনি নাকি?
ছাব্বিশের জন্য ওষুধ প্রস্তুত।
উত্তরবঙ্গে তো আরে দূর মশাই, আমরা তো ওষুধ সাজিয়ে রেখেছি। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওষুধ দেবো, ঠিক আছে, তৈরি থাকুন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওষুধ দেবো উত্তরবঙ্গে আপনার জন্য স্পেশালি, এটা আমাদের অফার আপনার জন্য। আমরা ওই সমস্ত যারা ওই আপনাদের নেতা ফেতা আছে না, যারা ওই সব বোম বাঁধে, গুন্ডামি করে রাস্তায় ঘাটে, মুখ্যমন্ত্রী বলেন তো বাস স্ট্যান্ডে কী করবি, বোম বাঁধিস তোরা, এইসব করিস, এই করিস, সেই করিস, তাদের জন্য বলছি যে এই সমস্ত করে লাভ হবে না, এসব ছেড়ে দিন, এসব ভুলে যান, আপনাদের সময় চলে গেছে। আর শুনুন, রাজ্যে আপনাদের সরকার থাকতে পারে, কিন্তু আপনাদের এখন পা ধরতে হচ্ছে প্রতীক জৈনের। ওই সমস্ত গুন্ডামি ভরসা, গুন্ডামি করেও বাঁচবেন না। ওইসব দুয়ারে ফুয়ারে নেতা যারা বলছে তাদেরকে বলবো, নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনাদের সর্বোচ্চ নেত্রীর কি রেজাল্ট হয়েছিল মনে আছে তো?
দুয়ারে কি বলুন সেটা স্পষ্ট করে বলুন।
আর বলছি শুনুন, আরে বলছি না, কে বলেছে? ওই বীরভূমের তৃণমূল নেতা বলেছে দুয়ারে কেলানি? আরে আমি ডাইরেক্ট বলছি, ওই বীরভূম জেলার আপনাদের এক নেতা এত বছর জেল খেটে এসছে, কিসের অভিযোগে জেল খেটেছে, তার কিসের জন্য সে জেল খেটেছে, তার যে এ আছে সেক্রেটারি বা সেক্রেটারি, তার যে বডিগার্ড সাইগাল হোসেন, সেও যে তাকেও অভিযুক্ত করা হয়েছে। আপনার গোটা পরিবার আজকে সেটা ফেস করছে। এই সমস্ত বড় বড় লেকচার মারবেন না, আগে আপনাদের কাজল শেখর অনুব্রত লড়াই সামলান। আপনারা কি দুয়ারে কেলানি দেবেন? তৈরি থাকুন, আপনাদের নেত্রী পরাজিত হয়েছে, দু হাজার ছাব্বিশে সনাতনীদের অভিশাপে আপনাদেরও বিদায় হবে, তৈরি থাকুন। তারপরে আমরা কড়াই গন্ডায় আপনাদেরকে হিসেব বোঝাবো।